শ্রী চৈতন্য মহাপ্রভু বলে ভক্তি অঙ্গে একাদশী মানভঙ্গে সর্বনাশ উপস্থিত হয় প্রসাদ পূজন করি পরদিন পাইলে তরি তিথি পর দিনে নাহি রয় শ্রীহরি বাসর দিনে কৃষ্ণ নাম রস পানে তৃপ্ত হয় বসুজন অন্ন রস লয় অন্ন কথা নাহি কয় কর এ বর্জনম একাদশী তিথিতে একটাই কাজ কি করতে হবে কৃষ্ণ নাম রস পানে আর তৃপ্ত হয় বৈষ্ণবসুজন কৃষ্ণ কথা কৃষ্ণ নাম পানের মাধ্যমে একাদশী তিথি পালন হবে বিনোদ ঠাকুর তিনি বলেছেন মাধব তিথি ভক্তি জননী যতনে পালনও করি যত্নের সহিত একাদশী পালন করা কর্তব্য আসছে আমাদের খুব মুখ্য একাদশী বছরের চব্বিশটা একাদশীর মধ্যে একটা মুখ্য একাদশীর মধ্যে এটা উত্থান একাদশী রথযাত্রার পর দিন ভগবান শয়ন দুই মাস পরে পার্শ্ব একাদশী মানে ভগবান পাশ পেরেছেন এখন দু মাস পরে ভগবানের জাগরণ উত্থান উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে খ্যাত যেটা পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত হয়েছে হেমনি ব্রহ্মা বলছেন পাবনাশকারী পুণ্য বর্ধনকারী এবং প্রবোধনী একাদশীর মাহাত্ম শাস্ত্রে বিস্তার আকারে বর্ণনা রয়েছে বলছেন গঙ্গার প্রভুত্ব পৃথিবীর উপর ততদিন অক্ষুণ্ণ ছিল যতদিন এই পাপ ভস্মকারী কার্তিক হরিবধিনী একাদশী প্রকট হয়নি ততদিন গঙ্গার প্রতাপ ছিল সমুদ্র তীর্থ তথা সরোবরের পূর্ণ প্রভাব ততদিন গর্জিত ছিল যতদিন কৃষ্ণ প্রভোদিনী এই একাদশী আসে নাই এক সহস্র অষ্টমের যোগ্য এক শত যোগ্য করিয়া যে ফল পাওয়া যায় কেবল প্রবোধিনী একাদশী মাত্র মানুষ সেই ফল লাভের যোগ্যতা অর্জন করে এই প্রবোধিনী বা উত্থান একাদশী নারদমনি বলেন পিত একবার ভজন নক্ত ভজন উপবাসের ফলে কি ফল পাওয়া যায় এই একাদশী পথে আপনি বলুন একবার ভোজনের ফলে এক জন্মের পাপ বিনষ্ট হয় নক্ত ভোজনের ফলে দুই জন্মের পাপ বিধ্বংস হয় উপবাসের ফলে সাত জন্মের পাপ বিনষ্ট হয় ত্রিলোকের অগোচর অপার্থিব ও অলভ্য বস্তু যা আছে সকলই হরিবধিনী প্রদান করিয়া থাকেন মেরু মন্দ্রাচল প্রমাণ অত্যন্ত উগ্রতা ভারিনী একাদশী ব্রত দ্বারা ভস্ম হইয়া যায় হে মনীষার্দুল আমার বাক্য অনুযায়ী মনুষ্য ওই দিন কিছু যদি স্বীকৃতি করে তার মেরু সমান ফল লাভ হয়ে থাকে সন্ধ্যা যাহারা করে না ব্রতভষ্ট নাস্তিক বেদনিন্দক ধর্মশাস্ত্র দূষিতকারী পরস্ত্রী ভোগী মূর্খ প্রভৃতি শরীরে ধর্ম করিতে পারে না নিন্দিত অশুভ কর্ম করা উচিত নয় সদা সদাচার সম্পন্ন হওয়া উচিত উত্তম কর্মে প্রবৃত্ত থাকলে ধর্ম নাশ হয় না যিনি এই উত্থান একাদশী প্রবোধনী ব্রত নিশ্চয় করিয়া থাকেন তার শত জন্মের পাপ নষ্ট হয়ে যায় একাদশীর রাত্রি জাগরিত থাকিলে অতীত বর্তমান ভবিষ্যৎ দশ হাজার কুলের লোক হয় যদি রাত্রি জাগরণ করতে পারেন দশ হাজার আপনার পিড়ি উদ্ধার হয়ে যাবে তো আর কি কি করণীয় কার্তিক মাসে একাদশী ও ভগবান বিষ্ণু আরাধনা যিনি করেন না তার জীবন পর্যন্ত কৃত সকল পূর্ণ ধ্বংস হয়ে যায় হে বিপ্রেন্দ্র নারদ সেই হেতু কার্তিক মাসে বিষ্ণুর আরাধনা অবশ্য কর্তব্য কার্তিক মাসে সপাক ভোজনে চন্দ্রায়ণ ব্রতের ফল হয় কার্তিক মাসে বিষ্ণুর কথা কীর্তন ও শ্রবণে শত গোদানের পূর্ণ ফল লাভ হয় প্রত্যহ শাস্ত্র অধ্যয়নে সহস্রযজ্ঞের ফল লাভ হয় হে মনুষ্য যে মনুষ্য বিষ্ণুর দিব্য কথা শ্রবণ করে বক্তাকে শক্তি অনুসারে দক্ষিণা প্রদান করেন তার সনাতন স্বর্গলোভ লাভ হয়ে থাকে কিভাবে করবেন কিভাবে করবেন নারদমণি জিজ্ঞাসা করলেন এই একাদশী ব্রতবিধি আমাকে বলুন তখন ব্রহ্মা বললেন হে দ্বিজোত্তম ব্রাহ্ম মুহূর্তে উঠে মুখ প্রক্ষালন ও স্নানাদি সমাপন করে কেশব ভগবানের পূজা করবে আমরা মঙ্গল আরতি করি এবং নিয়ম করে এই ব্রত ধারণের জন্য সংকল্প করতে হবে আমি কিন্তু সহজভাবে সংকল্প মন্ত্রটা আমার প্রতি একাদশীতে আপনাদের বলছি প্রথমে গুরুদেবকে প্রণাম গুরু বৈষ্ণব এবং পঞ্চতত্ত্ব এবং আপনার আরাধ্য বিগ্রহকে প্রণাম করে হাতে জল নিয়ে বিষ্ণু ওম তৎসব্দ কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী তৃত আপনার নাম গোত্র হ্যাঁ শ্রীকৃষ্ণ প্রীতিকাম একাদশী ব্রত অহম করিসে এবারে যদি আপনি নির্জলা করেন অনাহার করেন তখন এই মন্ত্রগুলো বলতে পারেন একাদশাম নিরাহারও স্থিতহানি পরে অহম বক্সামী পণ্ডরিকাক্স সরল মে ভবাচিত এই বলে এখানে বাংলায় যদি মন্ত্র নাও বলতে পারেন বলছে নিয়ম করিয়া মন্ত্র পড়তে হবে আমি একাদশ দিবসে নিরাহার থাকিব দ্বাদশী দিবসে ভজন করবে হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি আপনার শরণ লইলাম আমাকে রক্ষা করুন ভক্তিভাবে প্রসন্নতার সহিত ব্রত করিতে হইবে এবং রাত্রিকালে ভগবান বিষ্ণুর সমীপে অবস্থান করতে হবে জাগরিত অবস্থায় ভগবান বিষ্ণুর জপকীর্তন গুণকীর্তন শ্রবণ করে আমাদের রাত্রি অতিবাহিত করতে হবে পরের দিন দুটো মতান্তর আছে অনেকে একাদশী থেকে ভীষ্ম পঞ্চক পর্যন্ত চার দিন হ্যাঁ এবছর চার দিন পড়েছে দু তারিখ একাদশী পাঁচ তারিখে ভীষ্ম পঞ্চম এখন কিছুটা আমাদের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যারা আমরা ভীষ্ম পঞ্চক ব্রত করছি তারা কীভাবে পালন করব একাদশীর পালন তো বিধি। পালন না করলে একাদশী ব্রত সম্পূর্ণ হয় না আমার গুরুদেব পূজ্য শ্রী জয় জয়প্রতা স্বামী গুরু মহারাজ তিনি এই ভীষ্ম পঞ্চক ব্রতকে অনেক সমাদর করেন এবং ভক্তদেরকে উৎসাহিত করেন তিনি বলেন চাতুর্মাস ব্রতকে কিভাবে কীভাবে করেছ ভুল ত্রুটি হতে পারে যদি চাত্র মাসের শেষ মাসটা বিশেষ করে কার্তিক মাস বা দামোদর মাসটা ভালো করে করলে চার মাসের ফল আর তাও যদি না হয় লাস্ট এই চার পাঁচ দিন একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম ব্রত এটা ভালো করে কর তো কিছু ভক্ত একদম পুরো প্যাকেজ ব্রত গ্রহণ করেন আমি একাদশীতে নিরাহার করব। এবং দ্বাদশী থেকে আমি ফল ব্রত গ্রহণ করব তো এবং পূর্ণিমার দিন পালন করব। একদম শেষের দিন পূর্ণিমার দিন সূর্য অস্ত যাওয়ার পরে যখন চন্দ্র উদিত হবে তখন আপনি ভগবানকে আরতি করে প্রদীপ দামোদর আরতি করবেন ব্রাহ্মণ হয়ে থাকলে গায়ত্রী মন্ত্র করবেন তারপরে ব্রাহ্মণ বৈষ্ণবের ভজন করিয়ে আপনি অন্নপ্রসাদ গ্রহণ করে পুরো প্যাকেজের পালন করতে পারেন দ্বিতীয় পন্থাও তিনি দ্বিতীয় অপশানও দিয়েছেন তুমি যদি মনে করো না মনে কিন্তু থেকে যায় একাদশী করলে পালন করতে হয় তার জন্য তিনি বিধান দিলেন ঠিক আছে যেহেতু চার দিন পাঁচ দিন আমরা ভীষ্ম পঞ্চকের ফলব্রত গ্রহণ করেছি তখন সেই জন্য তুমি এক দানা জগন্নাথের যে নির্মাল্য মহাপ্রসাদ চাল এক একদানা তুমি নিতে পারো তো দুটো বিধান তিনি দিয়েছেন যে দুটোই অনুমোদিত আপনার যেটাই করে আপনি কি বলে মনে শান্তি পাবেন সেটাই করবে বিভিন্ন প্রশ্ন আমাকে এই পর্যন্ত লোকে লিখেছেন পারণ কি করে করবো তো সেই বিধান আমি দিলাম তো এই বিশ্বপঞ্চক ব্রতের উপরে আমি আরেকটা ভিডিও ছেড়েছি আপনার দেখে আমরা টক শোও করেছি দেখে নেবেন কীভাবে বিষ্মপঞ্চক করতে হয় মূলত আজকের এই এপিসোডে আমার আলোচনা হচ্ছে একাদশী ব্রত একাদশী ব্রত হ্যাঁ এই চব্বিশটা একাদশীর মধ্যে আটটা একাদশী খুব মুখ্য তার ভিতরে এই স্বয়ন একাদশী আর উত্থান একাদশী খুব পুণ্যদায়নি এবং ভগবানের প্রিয় তো যতটা সম্ভব ভালো করে আমরা এই ব্রতটা করতে পারি যেন নিরাহার বা ফলাহার যেভাবেও উপবাস ব্রত ভগবানের সেই পিত্তার্থে বেশি করে নামঝপ গঙ্গা স্নান শাস্ত্র অধ্যায়ন এবং শাস্ত্র প্রচার যতটা সম্ভব মন সংযম ইন্দ্রিয়া সংযম বাক্য সংযম তবে প্রতি একাদশীর মতো এবারেও আপনাকে একটু মনে করিয়ে দিই যারা নিয়মিত ঔষধ গ্রহণ করেন নিয়মিত ওষুধ খাবেন কিন্তু ওষুধ খাবেন ওষুধ খাওয়া খেলে ব্রতভঙ্গ হয় না ওষুধটা গ্রহণ করবেন আর যদি একদম নির্জলা গ্রহণ করেন বা ডাক্তারি যদি আপনার অনুমোদন থাকে নির্জলা করেন তবে করবেন নাহলে কিন্তু নিজে রিক্স নেবেন না সেই সঙ্গে গুরুদেবের কাছে রাধারানীর কাছে নিত্যানন্দব বলরামের কাছে প্রার্থনা জানাই হ্যাঁ তাদের তারা আশীর্বাদ করলে তাদের শক্তি পেলে আমি এই একাদশী ব্রত ভালো করে করতে পারব একাদশী ব্রত করুন ভালো থাকুন সুস্থ থাকুন ভগবানের আশীর্বাদ লাভ করুন একাদশী তিথি কি যায়